ভূতনির কোশী নদীতে ব্যাপক ভাঙন। বিগত চব্বিশ ঘন্টায় তলিয়ে গেল প্রায় একশো মিটারের বেশি নদী তীরবর্তী এলাকা। বাঁধ থেকে মাত্র কয়েক হাত দূরেই নদী, তাই দুশ্চিন্তায় প্রহর গুনছে ভূতনির নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা। বৃহস্পতিবার ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন মালদা মহকুমা শাসক সহ ব্লক ও সেচ দপ্তরের আধিকারিকরা। মানিকচকের উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কেশরপুর এলাকা বিগত দিনে ভয়াবহ ভাঙনে তলিয়ে গেছে গ্রামের বহু বাড়িসহ বিস্তীর্ণ অংশ। তবে সেই ভাঙন ছিল গঙ্গা নদীর ভাঙন, কিন্তু এবার বর্ষার শুরুতে গঙ্গা নদী নয়, ভয়াবহ রূপ ধারণ করেছে কোশী নদী। এদিন নদী তীরবর্তী এলাকায় গিয়ে দেখা যায় মুহূর্তের মধ্যে ভেঙে পড়ছে নদী পাড়ের বিস্তীর্ণ অংশ, যা দেখে রীতিমতো চিন্তায় রয়েছেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, গঙ্গা নদীর শান্ত রয়েছে, তবে ফুলহর নদীর জল কোশী নদীতে প্রবেশ করায় এই ভয়াবহ রূপ ধারণ করেছে। পাশাপাশি শিলিগুড়ি এবং পাহাড়ি এলাকার জল মহানন্দা হয়ে ফুলহরে মিশেছে, যার ফলে ব্যাপক জলস্রোত দেখা দিয়েছে। এই জলস্রোতে এতটাই তীব্র রয়েছে যে নদীর পাড়ে থাকা জমি মুহূর্তের মধ্যে ভেঙে পড়েছে। স্থানীয় এলাকাবাসী সীতারাম মাহাতো বলেন, যেভাবে জলের তীব্রতা রয়েছে তাতে আগামী চব্বিশ ঘন্টায় বাঁধের গা ঘেঁষে বইবে কোশী নদী। সেচ দপ্তরের পক্ষ থেকে বা প্রশাসনের পক্ষ থেকে এখনো কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এই পরিস্থিতি থাকলে ভূতনিতে বন্যা অনিবার্য। এদিন কেশরপুর এলাকা পরিদর্শনে আসেন মালদার মহকুমা শাসক পঙ্কজ তামাং। কথা বলেন স্থানীয় এলাকাবাসীদের সাথে এবং সেচ ও ব্লক দপ্তরের আধিকারিকদের সাথে। তিনি বলেন, গতকাল রাত থেকে এই ভাঙন চলছে, কি কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন তা খতিয়ে দেখতে এই পরিদর্শন। অতি শীঘ্রই যুদ্ধকালীন তৎপরতা শুরু হবে কাজ।
এইখানে অবস্থা লুটবার অবস্থা আছে।
কেন?
কেন কি এই দেখেন না, বাঁশ ফেলছে, বড়া ফেলছে, এই যে থামছে। হ্যাঁ, খালি লুটবার নাই তো কি আছে?
কিসের কাজ হচ্ছে এখানে?
ওই বাঁশের হয়েছে আর ওই বড়ার হয়েছে।
হ্যাঁ, কি করছে?
থামবার জন্যে নদীকে।
কি নদীকে? নদীর অবস্থাটা কীরকম আছে এখন?
নদীর অবস্থা দেখতে পাচ্ছেন কি রকম আছে। কাল থেকে বহুত ইমার্জেন্সি দেখা দিয়েছে, খুবই কাট।
কাটছে? কতটা অংশ কেটেছে এখনো?
এখন ওইখান থেকে কেটে চলে আসলো, ধরেন যে ওই ওই জলের কাছে।
আচ্ছা, মোটামুটি এক
হ্যাঁ, ওই রকম একশো মিটার থেকে বেশি হবে।
কেটে গেছে।
হ্যাঁ,
এখনো পর্যন্ত কোনো কাজ শুরু হয়েছে কি?
না, এখন কোনো কাজ শুরু হয়নি, কোনো কাজ শুরু হয়নি।
কোনো কাজ শুরু হয়নি।
আমরা বলতে চাইছি একটা বোট ওইখানে দিয়ে দেন সরকারকে, বোটে থেমে দিবে।
আমরা দেখ
বাকি এইসব বাসটা বাসে থামবে না, এইসব বাসে থামবে, দেখি থামবে না।
আচ্ছা আচ্ছা, কি যাচ্ছে?
হ্যাঁ, কেটে চলে গেছে। হ্যাঁ, ওইখান থেকে এইটা কাজ করেছিল ডাঙের মধ্যে, এইসব কেটে চলে গেল।
আচ্ছা, কাজের কাজ করা অংশ নদীতে চলে যাচ্ছে, মানে কোনো কাজের কাজ হচ্ছে না।
হ্যাঁ, নদীতে চলে গেল। না, কোনো কাজের কাজ নাই এইখানে।
তাহলে কি হচ্ছে এখানে? বালির বস্তা ফেলছে, এত কোটি কোটি টাকা খরচ হচ্ছে,
হ্যাঁ, কোটি কোটি টাকা কত এই তিন বছর থেকে কোটি কোটি টাকা কি কত অরব টাকা এখানে চলে গেল। বাকি এইখানে অত টাকা খরচা করলো যে আজ পর্যন্ত এটা ঢালাই করে শালা ঠিক হয়ে সরকার করে দিত, বুঝলেন? বাকি এইখানে দলাল সব লুট লুট হয়েছে, খালি লুট হয়েছে, কাজ হয়েছে না।
হচ্ছে কি বলবেন? কাজ হচ্ছে না।
কি চাইছেন আপনার গ্রামবাসী হিসাবে কি চাইছেন?
গ্রামবাসী চাইলে কাটতে দে। এই করে কি করবে, করে কি করবেন? লুট করে দশ জন রেখে নেবে না, গ্রামবাসী মরবে সব। এটাও গ্রাম মরবে, ওটাও গ্রাম মরবে, গোটা ভূতনি মরবে। এটা কালুটনতলা এলাকা।
এটা কোন নদী?
এই এটা হইলো আপনার মহানন্দা, এটা মহানন্দা, কোশি মহানন্দা।
মহানন্দা, কোশি মহানন্দা।
আর এটা হলো বড় নদী।
ও
আগে এটা না কাজ করে আগে বড় নদীতে কাজ করছে। এই জলটা আমার আসবে এই দিক থেকে। এটা আমরা বলেছিলাম যে ওইখানে কুড়ি মিটার আগে থেকে কাজটা করেন আর করে এটা মিলিয়ে দেন, বাকি এরা করলো না, বুঝলেন?
কেন করলো না, কেন কি মনে করছে না?
ওই তো যাচ্ছেন তো বলবে যে আপনাকে পুলিশ দিয়ে পাঠিয়ে দিব, তো ইয়ে থানাতে পাঠিয়ে দিব, বাড়ি ঘর আপনাকে চেংড়া বাচ্চাকে থানা উঠিয়ে দিব, বাধা দিলে এইসব হয়েছে। আমরা ওর জন্য বলছি না, যা ভাই কর।
আপনার নাম?
সীতারাম।
অ্যাকচুয়ালি আজকে এই আপনার এই সিচুয়েশন ভিজিট করার ডিএম স্যারেরই ডেট ফিক্স ছিল। হঠাৎ স্যারের একটা সিএম ম্যাডামের মিটিং পড়ে গেল দুটো আড়াইটার সময়, তো আমাকে যেতে বলেছে। বিডিও সাহেব আছেন, সভাপতি ম্যাডাম আছেন, সবাই আছেন, আমরা জেলা পরিষদ মেম্বার সাহেব আছেন। তো বেসিক্যালি এখানে আমরা একটা ভিজিট কালকে আমরা খবর পেয়েছিলাম, আজকে সকালেও পেয়েছিলাম আমরা যে এই ফুলার বা এই কোশির মিক্স নদী থেকে কিছু কিছু ফোর্সফুল জলের কারণে কিছু কিছু ভাঙন পড়ছে। তো ওইটা একটা দেখার। আর এই যে ইরিগেশন যেটা পর্কুপাইন যে এই কাজ করছে, এমব্যাঙ্কমেন্ট প্রোটেকশন কাজ করছে, ওইটা বেসিক্যালি দেখতে আসা যে কি মানে প্রোগ্রেস হয়েছে না হয়েছে। তো কাজ তো প্রোগ্রেসে আছেই। তো ডিউ টু হিউজ রেন, মানে নর্থ বেঙ্গলে তো আপনারা জানেন হিউজ একটা বৃষ্টির একটা হচ্ছে, তো ওই জলটা ফুলারে ঢুকে কোশি মিক্স হয়, এখানে একটা জলের একটা ফোর্স হয়েছে। তো ফোর্স ভালোই আছে, দেখছি ইরিগেশন দে are trying. তো দু একটা জায়গা আছে যেখানে আমরা ইন্ডিকেট করেছি ইরিগেশনকে, ওরা ওই ওই কাজটা করবে বলেছে, ওইটা কাজটা অবশ্যই করতেই হবে।
স্যার, কাজের মান কীরকম হচ্ছে?
কাজ তো করছে এরা, যা দেখছি তো করছে। এদের যা মানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেব বললেন যে একটা সেন্ট্রালি এই জিনিসটা টেস্টিং করে এনাদের এ হয়েছে।
শিডিউল।
এটা তো এনারা এখান থেকে করেনি, এটা ফ্রম গাইডেন্স অফ the মানে ডিপার্টমেন্ট, তো ওই হিসাবে ওনারা করছেনই।
স্যার আপনি
ভাঙন স্টার্ট হয়েছে আর কি, স্টার্ট হয়েছে বলতে গেলে যেহেতু গঙ্গার নদী তো স্টিল আছে, এফেক্টেড নেই, বাট এই যেটা বললাম ফুলার নদী আর কোশি নদীর যে এখন হঠাৎ ডিউ টু এই যে আপনার নর্থ বেঙ্গলে যে বৃষ্টি, ওই কারণে ভালোই দু একটা জায়গা এই হয়েছে।
আপাতত
গ্রাম
হ্যাঁ, বাদের আছে দু একটা প্রোটেকশন যেটা আমাদেরকে ইমিডিয়েটলি, যেটা কিন্তু এই ফুলার নদী না, মানে গঙ্গার নদী বেড়ে যাওয়ার পরে কিছু কিছু জায়গা আমাদেরকে অ্যালার্ট হতে হবে, সেটা আমরা অলরেডি ইঞ্জিনিয়ার সাহেবকে বলেছি, এই সাহেবকে বলেছি, ওটা অবশ্যই উনিও টেক কেয়ার করবে। কারণ
হচ্ছে না।
কেউ কেউ স্যার।
গ্রাম
সেটা তো আমি কিছু বলতে পারছি না, হ্যাঁ, সেটা কে অভিযোগ করেছে কী করেছে সেটা বলতে পারছি না এখন। ওকে, আর আমরা একটা মিটিং ইমিডিয়েটলি এই মিটিংটা রেখেছি ব্লকে, অল কনসার্ন যারা স্টেক হোল্ডার আছে, ইঞ্জিনিয়াররাও থাকবে, ইরিগেশন থাকবে, তখন আমরা আরও ডিটেলসে কী হয়েছে না হয়েছে আমরা বলছি।
ঠিক ঠিক, thank.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.